আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলার বানেশ্বর বাজারের পেঁয়াজের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে ছয় সেপ্টেম্বর রোজ শনিবার দুই হাজার পঁচিশ আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। দেখাবো আপনাদেরকে পাইকারি পেঁয়াজের দরদাম, সঙ্গে থাকুন। আমরা এখন চলে যাব ক্রেতা এবং বিক্রেতার কাছাকাছি, সঙ্গে থাকুন। আর এই শনিবার আর এই বানেশ্বরের হাটটি হয়ে থাকে প্রতি শনিবার এবং মঙ্গলবার, খুব সকাল সকালে পেঁয়াজের হাট হয়ে থাকে। প্রিয় দর্শক, এখন থেকে প্রতিনিয়ত প্রতিদিন ইনশাল্লাহ এই দোয়েল মিডিয়া চ্যানেলে পেঁয়াজের আপডেট পেয়ে যাবেন। আমাদের আশেপাশে যতগুলো হাট আছে সবগুলো হাট থেকে ইনশাল্লাহ আপনাদেরকে আমি জানাই দেব প্রতিদিনের পেঁয়াজের আপডেট। প্রিয় দর্শক, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় আজকে বড় ভাই বাজার কি পেঁয়াজের
সালাম আলাইকুম ভাই। বাজার ভাই আমরা মাজরা মাল কিনি চব্বিশ, পঁচিশ, তেইশ, বাইশ। বাজার খুবই খারাপ।
মাঝারিটা, মানে এই যেটা দেখা যাচ্ছে এটা,
এগুলা এগুলা বিশের মধ্যে যাবে ভাই, এগুলা বিশ।
এগুলো বিশ সাইজ না?
হ্যাঁ, এগুলা বিশ। এগুলা পেঁয়াজের দাম হলো চব্বিশশো একচল্লিশ টাকা মন।
চব্বিশ একচল্লিশ। বড় বড়টা কত গেল বাজার আজকে?
হ্যাঁ, এই মাল বড়টা ওই সাতাশ, আঠাশ, ছাব্বিশ।
সাতাশ আঠাশ। সাতাশের উপরে জানি না,
না না, হাই জিডি একেবারে সুপার কিং, বড় দানা সেডিকা ছাব্বিশ সাতাশ।
তাই না? আচ্ছা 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 ঠিক আছে। প্রিয় দর্শক, দেখি আমরা এখন আরো বিক্রেতার কাছাকাছি চলে যাব। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
কার এটা? কার পেঁয়াজ ভাই?
বলেন।
কার এটা? কত বলছে?
ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ। এটা তো বিশ সাইজ না?
হ্যাঁ।
আচ্ছা, বড় ভাই কত বলছে বড়টা পেঁয়াজ?
বড়টা পঁচিশ ছাব্বিশশো ভাই,
আপনারটা পঁচিশশো বলছে।
বলিছে পঁচিশ ছাব্বিশ।
আঙ্কেল আপনার কি অবস্থা এই ছোটগুলো? চব্বিশশো বলছে। আচ্ছা আচ্ছা। আর আপনারটা
দামি বলেনি এখন একটা।
বাজার আজ কত কিনলেন বড় ভাই?
সাতাশশো দশ উপর, উপরে সাতাশশো দশ, একবার বড়টা।
ওপর সাতাশশো দশ কিনলেন, একদম বড়টা।
ভাই কত চাচ্ছেন?
ছাব্বিশশো চাচ্ছি আমি।
ছাব্বিশশো।
হ্যাঁ,
আর বড় ভাই কত বলছে?
বাইশশো।
বাইশশো।
বাইশশো। এত ডিফারেন্স হবে?
এত ডিফারেন্স কিভাবে চলবে বলেন?
হ্যাঁ,
কি করে খাবে মানুষ? কর্ম।
উপরে কত পর্যন্ত কিনলেন আজকে বিছন?
উপরে চব্বিশশো টাকা উপরে, একবার ভালোটা
চব্বিশশো কিনলেন উপরে বিছনটা।
ভীষণ
ওটা কি ছিল, মেটাল?
না দেশি,
দেশি।
এগুলাও দেশি।
আর এগুলো তো দেশি তো, এটা একদম পুরো দেশি।
হ্যাঁ, এটাও দেশি, এটা দেশি।
এটা যে ইয়া শালকাটা আছে।
শালকাটা আছে একটু না?
হালকাটা দু চারটি থাকবে এখন ধরেন জিনিসটা।
বাসায় কেমন আছে আরো?
হ্যাঁ,
বাসায় আছে আরো
মাল তো পুরাতন হয়ে গেছে, শাল কাটা হয়ে গেছে।
বাসায় আর পেঁয়াজ নাই, পেঁয়াজ নাই, রসুন আছে। বেচলাম একদিন ভর থাকে ধরেন।
পেঁয়াজের? এই সময় আসে তো প্রচুর আমদানি তো পেঁয়াজের,
এখন আছে ঘর ঘরে ধরেন পেঁয়াজ রসুনে তো ধরা হয়, রসুন ধরেন দাম কম, রসুনের দাম অনেক।
প্রচুর, তাই না? মানে আমদানির জন্য কিন্তু পেঁয়াজের বাজারটা একটু কমছে।
চব্বিশশো বাজার গেছে, তিন হাজার আমার।
এটা কত বলছে আঙ্কেল?
এলো মামা।
তেইশশো চব্বিশশো।
তেইশশো চব্বিশশো। না, আজকে গত হাটের তুলনায় আজকে বাজার কম তো আঙ্কেল, অনেক কম, মেলা কম। গত হাটের তুলনায় পেঁয়াজের বাজার আজকে কম, অনেক কম। এটা কার বড় ভাই আপনার? কত বলছে?
পঁচিশশো টাকা।
পঁচিশশো না?
হ্যাঁ,
এই পেঁয়াজটা কার? খুবই সুন্দর পেঁয়াজ। কত বলছে বাজার?
পঁচিশশো ছাব্বিশশো।
পঁচিশশো ছাব্বিশশো। তার মানে যে সুন্দর পেঁয়াজ পঁচিশশো ছাব্বিশশো টাকা বলছে। তার মানে গত হাটের তুলনায় আজকে দুশো টাকা মনে নাই। গত হাটের তুলনায় আজকে পেঁয়াজের বাজার দুশো টাকা কম। বড় ভাই আপনারটা কত বললো?
ছাব্বিশশো দাম বলছে।
ছাব্বিশ না? কত হলে ছাড়তে চাচ্ছেন?
হ্যাঁ, ছাব্বিশশোর দশ বিশ টাকা উপরে হলেই ছেড়ে দেবো। হ্যাঁ, না দিচ্ছে না।
তাই দশ বিশ টাকা দিচ্ছে না নাকি কেউ? বড় ভাই আপনারটা কত বললো?
হুম, দাম বলছে না ভাই, দাম বলছে না।
কত বললো? দামই বলছে না। না, পেঁয়াজের বাজার হঠাৎ করে একটু কমই তো, গত হাটের তুলনায় আজকে অনেক কম পেঁয়াজের বাজার। ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের পেঁয়াজের পাইকারি হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো পেঁয়াজের বাজারে, নতুন কোনো হাটে, নতুন কোনো হাটে। আজকের বড় পেঁয়াজের বাজার সাতাশশো পর্যন্ত ছিল, উপরে সাতাশশো, উপর ছাব্বিশ থেকে সাতাশশো ছিল প্রিয় দর্শক। আর বিশ সাইজটা চব্বিশশো পঁচিশশো টাকা যাচ্ছে প্রিয় দর্শক। এই ছিল আমাদের আজকের রাজশাহী জেলার বানেশ্বর বাজারের পেঁয়াজের আপডেট। আল্লাহ হাফেজ।